একটা চিরন্তন সত্য কথা আপনাদের সাথে শেয়ার করি। যখন বাপের বাড়িতে বেড়াইতে যাই, ওই বাপের বাড়িতে বেড়াইতে গেলে এই শরীরটাও না বেইমানি করে। ওই বাড়িতে বেড়াতে গেলে মনে হয় যে আমি এত পরিমাণ অসুস্থ, শরীরে এত পরিমাণ রোগ শোক নিয়ে ঘুরে বেড়াচ্ছি, উঠে বসার মতো শক্তিটুকু থাকে না বাপের বাড়িতে বেড়াইতে গেলে। আর যখন শ্বশুর বাড়িতে আসি, শ্বশুর বাড়িতে আসার সময় ওই রাস্তা থেকে চিন্তা করা শুরু করি যে বাড়িতে যাইয়া কোন কামটা আগে করা যায়। মনে হয় যে সব কাজ বাড়িতে যাইয়া একা হাতে সামলাতে পারবো, শরীরে এত পরিমাণ এনার্জি পাই। আচ্ছা, এমনটা হওয়ার কারণ কি বলেন তো? এমনটা হওয়ার কারণ হচ্ছে বাবার বাড়িকে আমি আমার নিজের বাড়ি বলতে না পারি, কিন্তু ওই বাবার বাড়ির মানুষগুলো প্রত্যেকটা মানুষ আমার নিজের, আর শ্বশুর বাড়িতে হচ্ছে পরের বাড়ি। বাবার বাড়িতে তো আমি যা খুশি তা করতে পারি, কিন্তু শ্বশুর বাড়িতে তো আর যা ইচ্ছা তা করা যায় না, কারণ এটা যে পরের বাড়ি।